আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন একটা ব্যাংক স্টেটমেন্ট। আপনাদের যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, আপনারা চাইলে ব্যাংক থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টটা নিতে পারেন। যারা ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করেন তাদের জন্য গত এক বছরেরটা আপনারা কিন্তু অটোমেটিক ফ্রিতে অনলাইন থেকে নিতে পারেন। তো আজকে এই ভিডিওটি করার মেইন উদ্দেশ্য হচ্ছে আসলে একটা অ্যাকাউন্ট থেকে সরকার বা ব্যাংক কর্মকর্তারা কী কী টাকাগুলো কেটে নেয়। আপনারা এই যে ব্যাংক স্টেটমেন্টে দেখতেছেন, এটি একটি ইসলামিক ব্যবস্থার ব্যাংক। তো এর জন্য সর্বপ্রথম আমরা দেখতেছি তারা যেটি দিয়েছে সেটা হচ্ছে প্রভিশনাল প্রফিট ফোর পার্সেন্ট হিসাবে দিয়েছে। তিন মাস অন্তর অন্তর সাধারণত এই মুনাফাটা তারা দিয়ে থাকে। এই যে চার পার্সেন্ট তারা মুনাফা দিয়েছে সেটা হচ্ছে তিন মাস পর পর। এই মুনাফা থেকে সরকার যেটা করে সেটা হচ্ছে পনেরো পার্সেন্ট করে সরকার কেটে নেয়। এটা সরকারি ভ্যাট হিসাবে সরকার কেটে নেয়। আর যদি আপনার টিন সার্টিফিকেট দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে দশ পার্সেন্ট করে কেটে নিত। তো যাই হোক, যেহেতু এই অ্যাকাউন্টের বিপরীতে কোনো টিন সার্টিফিকেট দেওয়া নাই, এজন্য সরকার পনেরো পার্সেন্ট কেটে নিয়েছে। তো মনে রাখবেন, এখান থেকে এই রকম আপনি যখন আয়কর দিবেন তখন এই ব্যাংক স্টেটমেন্টটা আপনার কাজে আসবে। এই যে সরকার এটা যে কেটে নিল সোর্স ট্যাক্স হিসাবে, এটা আর আপনাকে কিন্তু আয়করে জমা করতে হবে না। তো এই জন্য ব্যাংক স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর যেটা বলতেছে সেটা হচ্ছে যে deduction of amount maintenance charge, অর্থাৎ এই অ্যাকাউন্টটা মেনটেন্যান্স করার বিপরীতে কি করেছে যে তারা দুইশো টাকা কর্তন করেছে এবং এই দুইশো টাকার উপর তারা আবার তিরিশ টাকা সরকারি ভ্যাটও কর্তন করেছে। তো নর্মাল নিয়ম হচ্ছে, যেহেতু এই অ্যাকাউন্টের স্টেটমেন্টটা এটা হচ্ছে একটা সেভিং অ্যাকাউন্ট, এক্ষেত্রে টাকার লেনদেনের উপর ভিত্তি করে কোথাও ফ্রি, এক লক্ষ টাকার নিচে হলে ফ্রি, এটা ছাড়া এর উপরে আছে, তবে সর্বোচ্চ হচ্ছে তিনশো টাকা। মনে রাখবেন, প্রতি ছয় মাস অন্তর অন্তর সর্বোচ্চ সেভিং অ্যাকাউন্টের বিপরীতে তিনশো টাকা, কারেন্ট অ্যাকাউন্টের বিপরীতেও তারা তিনশো টাকা কর্তন করতে পারে। আর সাথে সরকারি পনেরো পার্সেন্ট ভ্যাট মিলিয়ে টোটাল তারা এই অ্যাকাউন্টের বিপরীতে দুইশো তিরিশ টাকা কর্তন করেছে। এই অ্যাকাউন্টের বিপরীতে যেহেতু ইন্টারনেট ব্যাংকিং চালু করা আছে, এজন্য তারা প্রতি ছয় মাসে যেটি করেছে পঞ্চাশ টাকা তারা সার্ভিস চার্জ নিয়েছে, S M S service charge. আর এর উপরও আবার সরকারি যে ভ্যাট সেটা তারা কর্তন করেছে ষাট টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ পনেরো পার্সেন্ট হিসাবে। আরেকটি যারা আমরা দেখতে পাচ্ছি যে ডিসেম্বরের উনত্রিশ তারিখে তারা একটি আবগারি শুল্ক কর্তন করেছে, যেটাকে আমরা বলতেছি এক্সাইজ ডিউটি, এটা একশো পঞ্চাশ টাকা। এক্ষেত্রেও নির্ভর করে এটা আপনার ব্যাংকের লেনদেনের উপর। যদি এক লক্ষ টাকা পর্যন্ত হয় কোনো আবগারি শুল্ক দিতে হয় না, এক লক্ষ থেকে পাঁচ লক্ষের মধ্যে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা দিতে হয়, পাঁচ লক্ষের অধিক হলে সেক্ষেত্রে ভিন্ন একটি পন্থা আছে, সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত কর্তন করতে পারে।
তারপরে যদি আমরা দেখি যে এই ব্যাংকে এই যে হিসাবটির বিপরীতে বৈদেশিক মুদ্রা জমা হয়েছে অ্যাকাউন্টে পঁয়ত্রিশ হাজার টাকা, এজন্য গভর্নমেন্ট দুই পার্সেন্ট যে ইনসেন্টিভ দিচ্ছে অর্থাৎ প্রণোদনা দিচ্ছে সেটাও কিন্তু যুক্ত হয়ে গেছে। তো যেহেতু এটি গত বছরের, জাস্ট এই বছরও আমরা আজকে ছাব্বিশ তারিখ ডিসেম্বরের কয়েকদিনের মধ্যে আমরা এরকম স্টেটমেন্ট পাবো। তো এক্ষেত্রে লক্ষণীয় হচ্ছে আপনি অ্যাকাউন্টটা চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টের বিপরীতে মুনাফা কত যুক্ত হচ্ছে, আপনার মুনাফা থেকে সরকার কত পার্সেন্ট কর্তন করতেছে, আপনি টিন সার্টিফিকেট দিলেও যদি পনেরো পার্সেন্ট কর্তন করে ব্যাংকের কর্মকর্তাদের সাথে কথা বলে নেবেন, আপনার মেনটেন্যান্স চার্জটা কর্তনটা ঠিক আছে কিনা দেখে নেবেন, তারা আপনার ইন্টারনেট ব্যাংকিং চালু থাকলে কত টাকা এস এম এস চার্জ করতেছে সেটাও দেখে নেবেন, এক্সারসাইজ ডিউটিটা কত টাকা কর্তন করতেছে সেটাও দেখে নেবেন। আর বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে এখন পর্যন্ত যেটা নিয়ম সেটা হচ্ছে যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যুক্ত হয় সাথে সাথে এই যে সরকারের দুই পার্সেন্ট প্রণোদনা সেটি কিন্তু যুক্ত হয়ে যায়। তো আপনারা এটা যাদের ইন্টারনেট ব্যাংকিং আছে এক বছর এটা ফ্রি পাবেন, যাদের নেট ব্যাংকিং নাই তারাও ব্যাংকের শাখা আবেদন করলে সামান্য খরচের বিনিময়ে তারা আপনাকে যাবতীয় ডিটেইলটা কিন্তু দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি ব্যাংক স্টেটমেন্ট থেকে আপনারা বুঝতে পারলেন যে একটা অ্যাকাউন্টের বিপরীতে আসলে কত খরচ তারা কর্তন করতেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।